জনগণ প্রমাণ করল খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে যে বাংলাদেশে কোনো অত্যাচারী শাসকের ঠাঁই নাই। এখন এদেশের মানুষের এবং জনগণের একটাই দাবি, এই গণহত্যাকারী খুনি হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আগস্ট মাস ছাত্র জনতার বিজয়ের মাস। গত 5ই আগস্ট বাংলাদেশে যে বিপ্লব সাধিত হয়েছে, গণহত্যাকারী খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই যে পালিয়েছে একটি বিপ্লবের মাধ্যমে, এই বিপ্লবের নাম দিয়েছি আমরা আগস্ট বিপ্লব। এই বিজয়ে বাংলাদেশের মানুষের জয় হয়েছে, গণতন্ত্রের জয় হয়েছে, অন্যায়ের এবং অন্যায়কারীর অত্যাচারী শাসকের পরাজয় হয়েছে এবং যুগে যুগে এটাই হয়ে থাকে। ইতিহাস কখনো মিথ্যা প্রমাণিত হয় না। ইতিহাসের সত্যকে ধরেই আবারও এদেশের জনগণ প্রমাণ করল খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে যে বাংলাদেশে কোনো অত্যাচারী শাসকের ঠাঁই নাই। এখন এদেশের মানুষের এবং জনগণের একটাই দাবি, এই গণহত্যাকারী খুনি হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আসলে জয় বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তিনি এখন উদ্ভ্রান্তের মতো বক্তব্য দিয়ে চলেছেন। তার বক্তব্য কোনটা সঠিক এটা বুঝবার কোনো উপায় নাই। আর শেখ হাসিনা যে ফিরে আসতে চায় আপনি বলছেন, আমরাও তো চাই যে ফিরে আসুক, ভারত সরকার তাকে বাংলাদেশের হাতে তুলে দিক, যাতে বাংলাদেশের জনগণ তার বিচার দেখতে পারে। না, মামলা তো বিভিন্ন থানাতে যারা ভুক্তভোগী পরিবার, শহীদ পরিবার, সেই সমস্ত পরিবারের সদস্যরা মামলা দায়ের করছেন। সেখানে অনেকে বিএনপির সাথে রাজনীতির সাথে জড়িত আছেন, তারাও করছেন। যারা কোনো রাজনীতি করেন না কিন্তু শহীদ পরিবারের সদস্য, তারাও করছেন। বিএনপির পক্ষ থেকে সবসময় বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজকে, ছাত্র জনতাকে অভিবাদন জানাই এবং আমাদের এই ভূখণ্ডে বিশেষ করে 52 সাল থেকে যতগুলি আন্দোলন সংগ্রাম হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ সহ, সবসময়ই ছাত্র আন্দোলনের মাধ্যমে হয়েছে এবং ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা অবশ্যই তাদের এই অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবার জন্য সেই নির্বাচন যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছেন। আমরা আশা করি একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে বাংলাদেশের নির্বাচন মেয়াদি হবে এমন কিছু তো তত্ত্বাবধায়ক সরকারের থেকে বলা হয়েছে বলে আমার জানা নেই। আর দীর্ঘমেয়াদের সংজ্ঞাটাও তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। যতটুকু সময় লাগে পরিবেশ সঠিক করবার জন্য, একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবার জন্য, জানেন আওয়ামী লীগ এবং তাদের বশংবদ নির্বাচন কমিশন অনেক ক্ষত সৃষ্টি করেছে, সেই ক্ষতগুলো পূরণ হলে, সেই পরিবেশ সৃষ্টি হলেই আমি দৃঢ়ভাবে আশাবাদী এই সরকার। না, খুলনায় যে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, আমি একটি কথা বলতে চাই। ৭১ সালের ১৬ই ডিসেম্বর bangladesh স্বাধীন হয়েছিল। আমরা জানি যে খুলনা স্বাধীন হয়েছিল ১৭ই ডিসেম্বর, এবার bangladesh স্বাধীন হয়েছে ৫ই আগস্ট, কিন্তু খুলনা স্বাধীন হয়েছে ৪ই আগস্ট। আমি খুলনা মহানগর বিএনপি সহ খুলনাবাসী, খুলনা ছাত্র সমাজকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই।